আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। তো আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করি। তো ওইটা হচ্ছে এই যে আমার এই ট্যাঙ্কটা। তো এই ট্যাঙ্কের মধ্যে মানে তেমন কোনো মাছ নেই, শুধু কিছু মিকরা প্লান্টস আমি এখানে রেখে দিছিলাম। আর এই ট্যাঙ্কটার পানি দেখতেই পাচ্ছেন একদম ময়লা হয়ে গেছে। তো আমি আজকে হঠাৎ খেয়াল করলাম যে এটার মধ্যে প্রচুর পরিমাণে অরেঞ্জ shrimp বাচ্চা। আমি এই অরেঞ্জ shrimpগুলা দুই থেকে তিনটা আমি এখানে ছেড়েছিলাম। তো এখানে সান্টা ক্লসের কিছু ফ্রাই ছিল, তো ওইগুলো মারা গেছে গরমের কারণে। তো আমি ভাবছি যে ওই দুই তিনটা shrimp মারা গেছে আর কি। তো এখানে আমি হঠাৎ আজকে খেয়াল করলাম এখানে প্রচুর পরিমাণে shrimp বাচ্চা দেখতেছি আর কি। তো আমি কিছু বাচ্চা আমি এখানে উঠাইছি। তো এই যে ডিসপ্লে ট্যাঙ্কের মধ্যে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে অরেঞ্জ shrimp বাচ্চা। তো আমি পুরা অবাক যে মানে পরিত্যক্ত একটা ট্যাঙ্ক, আর ট্যাঙ্কের পানি দেখতেই পাচ্ছেন পুরা ঘোলা, আর এই ট্যাঙ্কের মধ্যে এত পরিমাণে shrimp হয়েছে তা বলার বাহিরে। এখানে প্রায় একশো পিসের মতো আমি উঠাইছি আর কি, তো একশো পিসের বেশি হবে। তো ট্যাঙ্কের মধ্যে আরও প্রচুর পরিমাণে shrimp আমি দেখতেছি। তো আমি এগুলাকে আস্তে আস্তে ধরবো, আর এগুলাকে আমি আর আলাদা একটা ট্যাঙ্কের মধ্যে শিফট করবো আর কি, কারণ এই ট্যাঙ্কে তেমন একটা কেয়ার করা হচ্ছে না। তাই আমি এগুলাকে অন্য একটা ট্যাঙ্কে শিফট করব যেন ভালোভাবে কেয়ার করতে পারি।